Hey hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন gaming with zihad YouTube channel, সাথে আছি আমি zihad।
Guys, finally gaming with zihad আবারও আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে ব্যাক করলো। গাইস, তোমরা যারা নিউ প্লেয়ার আছো তারা কখনোই গেমিং উইথ জিহাদরে চিনবা না, তোমাদের চিনতে হলে ঠিক 2 বছর পিছনে যেতে হবে।
জিহাদ ভাই, আমি আপনার বিশাল বড় ফ্যান ভাই, হেভি বড় ফ্যান ভাই। কত বড় ফ্যান জানেন ভাই? উপরে ওই দেখেন যে আমার সিলিং ফ্যান, আমি এত বড় ফ্যান ভাই। আর এটা কোবরা বান্ডেল নাই ভাই, ভাই বিশ্বাস করেন আমি একটা কোবরা বান্ডেল কিনতে পারতেছি না ভাই। ভাই আমি কোবরা বান্ডেলের ঠেলাই বিশ্বাস করেন ভাই, আমি বাথরুমে এসে কান্দিছি কালকে ভাই। এই দেখেন আমার বাথরুম ভিজে গেছে ভাই কোবরা বান্ডেলের কষ্টে ভাই। আমরা একটা কোবরা বান্ডেল দেন ভাই, প্লিজ রিকোয়েস্ট ভাই।
হ্যাঁ বন্ধুরা, এই সেই cobra zihad, যে cobra zihad তখনকার সময়ে মানুষকে কোবরা বান্ডিল দেওয়ার কারণে অনেক বিখ্যাত হয়েছিল। সে তখন আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে cobra zihad নামে পরিচিত হয়ে যায়। ঠিক তখনই সে তার ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটি পোস্টার দেয় যে সে আর কখনো গেমে ব্যাক আসবে না। ঠিক এই পোস্টটা দেখার পরে অনেকেই কান্না করে দিয়েছিল। অডিয়েন্স তার এতটাই ভালোবাসছে যে সে 2 বছর পরে আবারও ফিরে এসে পারলো না। কিন্তু সে তার আরেকটি কমিউনিটি পোস্টে বলেছিল যে ছোট একটি ব্রেক নেবে 3-4 মাসের, কিন্তু 2 বছরের পর সে আবারও ফিরে আসলো আমাদের কমিউনিটিতে। কিন্তু এত বড় লম্বা ব্রেক নেওয়ার কারণ কি, চলুন তার মুখ থেকেই শুনে আসি।
2 বছরের বেশি সময় হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করি না, মানে এখন থেকে কি ইউটিউবের রেগুলার হব নাকি হব না, everything I will say in this video. So let's start this video. তার আগে আমি সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে এত এত রিকোয়েস্ট করছেন যে কাম ব্যাক ভাই, কাম ব্যাক ভাই। আমি যদি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যাই, প্রত্যেকটা মুহূর্তে দেখি আমার সকল পোস্টে বা রিসেন্ট পোস্টগুলোতে কমেন্টে ভরে গেছে যে কাম ব্যাক জিহাদ ভাই, come back cobra zihad, everything. Like comment তো দেয়নি, ইনবক্সে পর্যন্ত অনেক বেশি মেসেজ দিয়ে ভরে ফেলছেন ইনস্টাগ্রাম ফেসবুকে যে কাম ব্যাক ভাই, আপনার জন্য ওয়েট করতেছি, প্লিজ কোবরা বান্ডেল ব্যাক এসে গেছে, আপনিও ব্যাক এসে যান, এরকম অনেক কিছু। অ্যান্ড লাইক কি আর বলতাম, এটার জন্য আমি অনেক বেশি থ্যাঙ্কফুল আপনাদের কাছে। অ্যান্ড রিসেন্টলি আমি
জিহাদ ভাই সম্পর্কে চ্যাট জিপিটির কি ধারণা, চলুন জিহাদ ভাইয়ের মুখ থেকেই শুনে আসি।
চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম আপনি কি গেমিং উইথ জিহাদকে চিনেন কিনা, মানে ওই ট্রেন্ড চলতেছিল তো এই জন্যই। তখন পর্যন্ত চ্যাট জিপিটি এটা বলতেছে যে he is a famous gaming content creator, but সে এখন আর ইউটিউব ভিডিও বানাচ্ছে না, তার ভক্তরা তার জন্য অপেক্ষা করতেছে। সো এরকম এরকম ভাই সব জায়গা থেকে আমাকে এরকম টেক্সট দেওয়া হচ্ছে বা ইনফরমেশন দেওয়া হচ্ছে। That's why আমি ভাবলাম আমার এখন কামব্যাক করাই লাগবে। অ্যান্ড যদিও আমি লাস্ট টাইম পোস্ট দিয়ে দিয়েছিলাম আপনাদের অতিরিক্ত রিকোয়েস্টের কারণে কোবরা বান্ডেল যখন ব্যাক আসে যে ঈদের আগে আমি আসবো, অ্যান্ড আমার মনে হয় আমার কথা রাখাটা দরকার, না রাখলে আমি কেমন কেমন ইউটিউবার, কেমন কন্টেন্ট ক্রিয়েটর যে একবার কথা দিয়ে কথা না রেখে ব্যাক না আসি। তো যাই হোক, আমি প্রশ্ন উত্তরগুলোর দিকে যাব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের কারণে আমি আজ এই পর্যন্ত। অ্যান্ড আপনারা আমাকে চেয়েছেন এবং রিকোয়েস্ট করেছেন আমি না এসে কীভাবে পারি। Yes, I am back, gaming with zihad, cobra zihad is back.
cobra zihad ব্যাক আসাতে ফ্রি ফায়ার কমিউনিটির যেমন প্রত্যেকটা অডিয়েন্স খুশি হয়েছে, ঠিক তেমনই আমিও খুশি হয়েছি। ভাই, ফ্রি ফায়ার কমিউনিটির মানুষ চায় যে আপনি আমাদের মাঝে থাকেন, আমাদের বিনোদনমূলক কন্টেন্ট দেন। ভাই, আপনার কাছে আমাদের কিছু প্রশ্ন আছে, সেটি হলো যে আপনি এতদিন কোথায় ছিলেন, কেন ভিডিও আপলোড দেননি?
আপলোড করি নাই। First of all, like I was busy for some personal reason. এখন আপনি হয়তো বলতে পারেন যে কোন কি কি পার্সোনাল রিজন বলেন। ভাই আমি বলতাম না, আপনার কি করবেন? ভাই আসলে আমি সত্যি সত্যি কিছু পার্সোনাল কারণে ভিডিও আপলোড করি নাই অ্যান্ড পড়াশোনা নিয়ে একটু বিজি ছিলাম অ্যান্ড অন্যদিকে বোর ফিল করতেছিলাম, কারণ হচ্ছে একটা গেম নিয়ে প্রায় 5-6 বছর ধরে খেলা অ্যান্ড then video upload করায় মানে আমি লিটারালি বোরিং ফিল করতেছিলাম। আমি যখন ভিডিও আপলোড করা বন্ধ করে দেই, লাইক সেই সময় থেকে আমি খেলা বন্ধ করে দিয়েছিলাম, কারণ হচ্ছে most of the friends, like আমরা আগে আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে খেলতাম, ভাই ব্রাদার নিয়ে খেলতাম, কিন্তু সেই সময় থেকে সেই সকল ভাই ব্রাদার অ্যান্ড ফ্রেন্ডসরাও খেলা বাদ দিয়ে দিয়েছে, কারণ তারা তাদের নর্মাল লাইফে ফিরে গেছে, লাইক পড়াশোনা নিয়ে বিজি হয়ে গেছে, কেউ জব নিয়ে বিজি হয়ে গেছে। সো সেই কারণে দেখা গেছে ওরা ছিল না। সো আমি আসলে গেম টেম খেলা ওরকম মজা পাই নাই সেই সময়। That is why mainly গেমটা একটু ছেড়ে দেওয়া, মানে গেম ছেড়ে দেওয়া না, সেই সময় আমি একটা ব্রেক নিয়ে চাইছিলাম, বাট ব্রেকটা আমার এত লম্বা ব্রেক হয়ে গেছে, মানে এই যে এইটুকু নিতে চাইছি হয়ে গেছে একদম বড়, যে 2 বছর হয়ে গেছে। বাট এখন থেকে আমি আবার রেগুলার করবো। অ্যান্ড ভাই বাদাররা আমি দেখলাম একটু একটু ব্যাক করতেছে, অ্যান্ড সামনে মনে হয় ফ্রি ফায়ার আনব্যানও হতে পারে, পাবজি যেহেতু হয়ে গেছে, সো আস্তে আস্তে ব্যাক করা উচিত brothers. The next question is, আমি কি এখন থেকে রেগুলার আবার গেম খেলা শুরু করবো কিনা, রেগুলার আমি কি আবার গেমিং ভিডিওস আপলোড করবো কিনা? The answer is yes, I will. But আগের মতো রেগুলার মানে প্রত্যেক দিন একটা করে উড়াধুরা ভিডিও আমি দিতে পারবো না আমার মনে হয়। প্রত্যেক মাসে তারপরও 3 থেকে 4টা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বাট আমি রেগুলার হবো আমার আরেকটা চ্যানেলে, আমার নতুন চ্যানেল, আমার ব্লগিং চ্যানেল, সেটার নাম হচ্ছে ট্রাভেল উইথ জিহাদ। মূলত আমি অস্ট্রেলিয়া মুভ করতেছি পড়াশোনার জন্য। সো আমি আমার নতুন চ্যানেল বা ব্লগিং চ্যানেলে রেগুলার প্রত্যেকটা দিন নতুন নতুন ইনফরমেটিভ